মন থেকে প্রার্থনা করলে ঠাকুর ঠিকই শুনতে পায়, আর যদি হয় সেই প্রার্থনা নিজের হাতে তৈরি ধূপকাঠি দিয়ে, তাহলে সেই সুগন্ধি ধূপকাঠির গন্ধে মনে যেন এক অন্যরকম শান্তির আবেগ ভরা সুগন্ধ ভেসে আসে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটা নিজের বাড়িতে তৈরি ধূপকাঠি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন আজকে নিজের হাতে তৈরি এই দুই রকম ধূপকাঠির পদ্ধতি।
গাছ থেকে কিন্তু একদম তাজা নিম পাতা নিয়ে নিলাম। নমস্কার, আমি দীপার, আপনারা দেখছেন Dipar Rannaghor. আজকে আমি বাড়িতেই খুব সহজে আপনাদের ঠাকুর ঘরে যে ধূপকাঠি হয় সেটাও তৈরি করে দেখাবো, আর মশা মারা ধূপকাঠিটাও তৈরি করে দেখাবো। তো পদ্ধতিটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন আমাদের গাঁদা ফুল গাছটা, এই গাছটা কিন্তু অনেকটা বড় ছিল, ডালগুলো আমি এখন ছেঁটে দিয়েছি, যেহেতু এগুলো এখন শুকিয়ে গেছে। দেখুন পাতাগুলো শুকিয়ে গেছে, আর এই যে ছোট ছোট এই যে ফুলগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। আপনাদের কাছে যদি শুকনো ফুল না থাকে তাহলে আপনারা এই তাজা ফুলটাও কিন্তু তুলে নিয়ে তারপর শুকিয়ে নিতে পারেন। আমি এখান থেকে কিছু শুকনো ফুল নিয়ে নেব। এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। এখান থেকে বেশ অনেকগুলো ফুল নিয়ে তারপরে চলে যাব এটা তৈরি করতে। নিম পাতাগুলো নিয়ে আমি চলে এসেছি, আর এই যে গাঁদা ফুলে যে শুকনোগুলো, যেগুলো ফুল শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে এসেছি। আপনাদের থাকলে গাঁদা ফুল না থাকলে আপনারা গোলাপ ফুলও কিন্তু শুকিয়ে নিতে পারেন। একটা বস্তা নিয়ে নিয়েছি, নিম পাতাগুলো সব ছাড়িয়ে নিয়ে তারপরে বস্তার মধ্যে একদিনের জন্য রোদ্রে মেলে দেব, তাহলে নিম পাতাগুলো সুন্দর মচমচ হয়ে যাবে, ভাঙতে সুবিধা হবে। নিম পাতাগুলো সুন্দর করে একটু কিছুক্ষণের জন্য রোদ্রে ছড়িয়ে দেব, নাহলে নিম পাতাগুলো গুঁড়ো করা যাবে না। নিম পাতাগুলো রোদ্রে দিয়ে এসেছি, ওগুলো ভালো করে রোদ হোক। এই যে এখানটায় একটা নারকোল নিয়েছি, নারকোলটাও ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন খোসাগুলো একদম চিকন চিকন করে আমি নিয়েছি। এই যে নিম পাতার সঙ্গে সঙ্গে এইগুলো কিছুক্ষণের জন্য রোদ্রে দিয়ে দেব। তার সঙ্গে আমি এখানে এই যে গাঁদা ফুলগুলো নিয়েছি এগুলো রোদ্রে দিয়ে দেবো। শুকনো পাতা, এই পাতাগুলো নিয়েছি, আর এখানে কিছু আমি এখানে ঘুঁটে নিয়েছি। আপনাদের কাছে যদি ঘুঁটে না থাকে আপনারা সেক্ষেত্রে কিন্তু কাঠের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। একদম মিহি যে গুঁড়োটা হয় কাঠের দোকানে পাওয়া যায়, সেই গুঁড়োটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই সব জিনিস একসঙ্গে ভালো করে আগে একটু রোদ্রে দিয়ে নেব।
ফিরে এসেছি সবকিছু শুকিয়ে নিয়ে। দেখুন নিম পাতাগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। একটু হাত দিয়ে দেখাবো কাছ থেকে। দেখুন একদম মসমস করছে নিম পাতাগুলো, হাত দিয়ে এরকম করলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন ঘুঁটেগুলো এই বস্তার মধ্যে দিয়ে তারপরে এগুলো এই যে একটা না, আমি এই যে একটা বাঁশের মুগুর নিয়েছি, এটা দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। ঘুঁটেগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার নিম পাতাগুলো হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। আপনারা এটা মিক্সিতে দিয়েও কিন্তু করতে পারেন, আগেই বলেছি। শুকনো গাঁদা ফুলগুলো হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম। এই যে দেখুন, এখানে লাগবে মধু, লাগবে একটুখানি ঘি, লাগছে গোলাপ জল, তেজপাতা, এখানে নিয়েছি আমি ধুনো, আর এখানে নিয়েছি আমি দারচিনি আর লবঙ্গ। আমার যেহেতু এলাচের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি এলাচ নিয়েছি, এটা কিন্তু অপশনাল। আর এখানে দুটো লাল বাতাসাও আমি নিয়ে নিয়েছি। প্রথমে সুগন্ধি ধূপকাঠিটা তৈরি করব, তার জন্য একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি আমি। এই যে প্রথমে এই যে ফুলগুলো, এই ফুলগুলো মিক্সি বাটির মধ্যে দিয়ে দেবো। এরকম শুকনো ফুলই কিন্তু দরকার। এই যে তেজপাতা, এখানে নারকলের ছোবড়াও দেবো। তার আগে আমি এখানে দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গটা দিয়ে দিলাম। গুঁড়ো করব। তার আগে নারকলের যে ছোবড়াটা, এই যে এই যে দেখুন, এটা ছোট ছোট টুকরো করে মিক্সি বাটিতে দিয়ে দেবো। একসঙ্গে এটাও গুঁড়ো করে নেব। সবকিছু এই যে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। এই যে দেখুন এরকম সুন্দর গুঁড়োটা হয়েছে একদম। এই যে কিন্তু তবুও কিন্তু এটা ভালো করে চেলে নিতে হবে। এখানে একটা বড় ধরনের চালনি নিয়েছি। এবার এই গুঁড়োটা সব এর মধ্যে দিয়ে দেবো। আমাদের একদম মিহি গুঁড়োটা লাগবে, সেজন্য এটা চেলে নেওয়া। সবকিছু গুঁড়ো করার পর দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এই যে দেখুন চেলে নেওয়ার পর এতটা আমার বেরিয়েছে, এটা আমি সাইডে রেখে দিলাম। এই যে এই যে দেখুন কত সুন্দর মিহি গুঁড়ো হয়েছে, এরকমই গুঁড়ো কিন্তু আমাদের লাগবে। এবার প্রথম এর মধ্যে মিশিয়ে দেব।
কর্পূর, কর্পূরটা আমি কৌটার মধ্যে রেখেছিলাম, এই যে দেখুন, এই যে কর্পূর, কর্পূরটার মধ্যে মিশিয়ে দেবো। কর্পূরটা একটু গুঁড়ো করতে হবে। এর সঙ্গে এই যে নিয়েছি এখানে ধুনো, এই ধুনো কিন্তু আমরা ঠাকুর ঘরে ব্যবহার করে থাকি। এই যে তলার দিকে আরো গুঁড়ো গুঁড়ো আছে। এবার ধুনো আর কর্পূরটা একসঙ্গে একটুখানি গুঁড়ো করে নেব। কর্পূরটুকু দিয়ে দিলাম এইটার মধ্যে। একটা আদা শেষ নিয়ে আমি নিয়েছি, এই যে এইখান থেকে ধুনোটাও দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার এটা ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন কত সুন্দর মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এখানে একটা চন্দন পাটা নিয়েছি, আপনাদের কাছে যদি চন্দনের গুঁড়ো থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারবেন। এবার জল দিয়ে ঘষে কিছুটা চন্দনের গুঁড়ো আমি এখানে তৈরি করে নেব। চন্দনটা ঘষে নিয়েছি, এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখান থেকে মধু। আপনাদের কাছে মধু থাকলে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার এটাও মিশিয়ে দেবো। এখান থেকে দুই চামচ মতন দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ঘি, এখান থেকে এক চামচ ঘিও আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেশাতে থাকবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি গোলাপ জলও আমি দিয়ে দেবো। গোলাপ জলটাও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। সব কিছুর গন্ধে কিন্তু দারুণ একটা সুন্দর এখানে পরিবেশ তৈরি হয়েছে। আপনাদের যখনই মনটা খারাপ লাগবে তখনই কিন্তু আপনারা এই ধূপকাঠি বাড়িতে বানিয়ে রাখলে এটা কিন্তু তখন জ্বালিয়ে দেবেন, তখন দেখবেন মনটা কিন্তু ভালো হয়ে যাবে। এটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি আমি। এবার এটা বাইন্ডিং এর জন্য এখানে আমি ব্যবহার করছি, আমরা যেটা দিয়ে রুটি তৈরি করি আটা, সে আটা এক চামচ মতন এখানে আমি ব্যবহার করছি।
আটাটা দিয়ে এটা ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি, তাহলেই দেখবেন এগুলো একটা ডো মতন তৈরি হতে শুরু করে দেবে। আপনারা প্রয়োজনে কিন্তু সামান্য একটুখানি জল ব্যবহার করতে পারেন। আমারও মনে হচ্ছে এখানে সামান্য একটুখানি জল লাগবে। একটা টাইট do কিন্তু তৈরি হয়ে গেছে। এরকম টাইট একটা ডোই কিন্তু তৈরি করতে হবে, ওই জন্য জলটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন। প্রয়োজনে সামান্য একটুখানি জল ব্যবহার করবেন, আর পারলে পুরোটাই আপনারা কিন্তু ঘি দিয়েও মেখে নিতে পারেন। এটা আমার মাখা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এটার থেকে ছোট ছোট একটুখানি নিয়ে যেরকম এই যে ধূপকাঠিগুলো হয় ঠাকুর ঘরে থাকে দেখবেন, সেরকম একটা শেপ আমি দিয়ে দেবো। দেখুন এটুকুতে কিন্তু অনেকগুলো ধূপকাঠি তৈরি হবে। তাহলে দেখলেন কত সহজেই বাড়িতে এই ধূপকাঠিটা তৈরি করে নেওয়া গেল। এগুলো কিন্তু বাজারের ধূপকাঠির থেকে সব দিক দিকেই ভালো। এরকম হাতে একটুখানি সময় নিয়ে বাড়িতেই কিন্তু আপনারা এই প্রাকৃতিক ধূপকাঠিটা তৈরি করে নিতে পারেন। রেসিপি ফলো করে একবার এটা বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা যেরকম পছন্দ সেরকম সাইজ দিয়ে কিন্তু শেপটা দিয়ে দিন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু একদিন মাত্র রোদে শুকিয়ে নিলে পরেই এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যেতে পারে। ঠাকুর ঘরের সুগন্ধি প্রাকৃতিক ধূপকাঠিটা আপনারা দেখলেন, এটা আমি আরো বানাবো একটু পরে। তার আগে আমি আপনাদের মশা মারা ধূপকাঠিটাও চলুন তৈরি করে দেখাই। এটা এটার মধ্যে তুলে রাখবো। আবারও এই চালনিটা নিয়ে নেব। প্রথমে এই যে ঘুঁটেটা আমি একটা মুগুর দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, এখান থেকে গুঁড়োটা আমি ভালো করে আবার চেলে নেব।
সামনেই কিন্তু বৃষ্টির দিন আসতে চলেছে, আর চারিদিকে কিন্তু প্রচুর মশা হবে। মশা মারা ধূপকাঠি বা অল আউট যেটাই বলুন না কেন, তাতে কিন্তু মশা যেতেই চায় না। আপনারা কিন্তু বাড়িতে এইরকম একবার এই ধূপকাঠিটা তৈরি করে দেখবেন, দেখবেন মশা মাছি সব কিন্তু এক মিনিটেই এটা জ্বালালে উধাও হয়ে যাবে। এটাও ভালো করে আবার চেলে নেব। এই যে দেখুন এটুকুনি কাটা বেরিয়েছে। এবার দুটো একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এই যে ধুনো গুঁড়োটা আর কর্পূর গুঁড়োটা রেখেছিলাম, এটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিলাম। একইভাবে এর মধ্যে আবার সামান্য একটুখানি ঘি আমি দিয়ে দিলাম। ঘিটাও ভালো করে হাত দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আগে দুটো এখানে আমি বাতাসা নিয়েছিলাম, এটাও দিয়ে দেব। আপনারা মধুও দিতে পারেন এই সময়, একটুখানি মধুও দিয়ে দেবো। আপনারা যে কোনো একটা জিনিস দিলেও হবে। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে একটা আগেরটার মতন একটা সফট do আমি তৈরি করে নেব। দেখুন মাখতে মাখতে এটাও একটা হাতের মধ্যে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে মাখাটা হয়ে গেছে। এবার এর থেকেও একই রকম করে আগের মতন করে ধূপকাঠির শেপগুলো আমি দিয়ে নেব। এটা একটু বড় সাইজের করে করছি। দুটোর মধ্যে কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এটা একদিনের রোদ্রে কিন্তু শুকিয়ে যাবে, শুকোলে এটা কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এগুলো আস্তে আস্তে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো কিন্তু এখনো শুকোয়নি, একদিন রোদ্রে শুকোতে হবে। তবুও আপনাদের একটা ধরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিরকম হয়। দেখুন দেখুন এখনো ভিজা রয়েছে, তবুও কতটা সুন্দর আগুনটা ধরে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন ধূপকাঠিগুলো কতটা সুন্দর হয়েছে। এটা নিভিয়ে দেবো। দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। দেখুন এটা কত সুন্দর জ্বলছে। তাহলে এই দুই ধরনের ধূপকাঠি তৈরি আপনারা দেখলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে আর একদিন। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।
দুই রকমের ধূপকাঠি আমি একদিনে টাটকা রোদে শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু একদিন রোদ দিলেই শুকিয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন ঠিকঠাক মতন শুকিয়েও গেছে।
একটা সুগন্ধি ধূপকাঠি আপনাদের আমি আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এর নিচের দিকটাও কিন্তু আমি উল্টে দিয়েছিলাম, এটাও শুকিয়ে গেছে। আর এই যে মশা মারা ধূপকাঠি, এটাও কিন্তু ঠিকঠাক মতন শুকিয়ে গেছে। ভালো করে শুকিয়ে নিয়ে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও দেয়া যায়। তাহলে দেখলেন কত সহজেই বাড়িতে ধূপকাঠি তৈরি করে নিলাম। পদ্ধতি দেখে একবার বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছিল। এইটি আমার তুলসীর পিঁড়ি। তো এখন প্রায় সন্ধ্যা হতেই গেল। আমি আপনাদের এখান থেকে একটা জ্বালিয়ে দেখাবো ঠিক কেমন জ্বলে। তো চলে এসেছি একদম তুলসী পিঁড়ির কাছে। এখানে একটা প্রদীপ আমি জ্বালিয়ে নিয়েছি, একটা সুগন্ধি ধূপকাঠি নিয়ে নিয়েছি। প্রদীপ থেকে সুগন্ধি ধূপকাঠিটা আমি ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর আগুনটা ধরে গেল, আর এর সুগন্ধি ধোঁয়াটা এদিকে কিন্তু একদম ভেসে আসছে। ধোঁয়াটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বাড়িতে তৈরি এই ধূপকাঠি। এটা কিন্তু অনুভব করার গন্ধটা, এটা কিন্তু বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর গন্ধটা, মিষ্টি একটা গন্ধ আসছে নাকে, একটা শান্তি লাগছে যেন, মনের মধ্যে একটা শান্তি ফিল হচ্ছে। আপনারা বাড়িতে কিন্তু যখন বানাবেন তখন ঠিক বুঝতে পারবেন। আমি এখন ঠাকুরের সন্ধ্যার প্রার্থনাটা করে নেব। আপনাদের সঙ্গে দেখা হবে আর একদিন। সবাই ভালো থাকবেন।